খেয়ানতের আরেকটা দিক দেখেন, ভুল পরামর্শ দেয়া। কি বলছিলাম শুরুতেই, যে আমরা বুঝি শুধু আমানতের খেয়ানত মানে কি, আমার কাছে একটা জিনিস রাখলো আর আমি এটা খেয়ে ফেললাম, মেরে দিলাম। আমার কাছে একটা সম্পদ রাখলো, আমি এই সম্পদটা মেরে দিলাম। শুধু ভাবি যে এটাই খেয়ানত, অথচ খেয়ানতের আরো বহু দিক রয়েছে। এর মধ্যে একটা দিক হচ্ছে কাউকে ভুল পরামর্শ দেয়া। দেখেন, আমরা সমাজবদ্ধভাবে বসবাস করি, সমাজবদ্ধভাবেই মানুষের বসবাস। তো এই সমাজের মধ্যে চলতে গেলে সবার মেধা কি একরকম? একজন আরেকজনের কাছে পরামর্শ নিতে যাইতে হয় কিনা? মনে করেন আমি দুর্বল মানুষ, অথবা আমি একটা সমস্যায় পড়েছি, তখন সমাজের নেতার কাছে অথবা সমাজের ভালো একজন ব্যক্তির কাছে আমার যাইতে হয় যে ভাই, আমি তো এই সমাজ সমস্যার মধ্যে পড়ছি, তো এই সমস্যা থেকে কিভাবে আমি উত্তরণ লাভ করতে পারি, এই সমস্যা থেকে আমি বের হতে পারি কিভাবে? এই সমস্ত বিষয় নিয়ে আমরা একজন আরেকজনের কাছে যাই কিনা? যাই। তখন যদি ওই ব্যক্তি ভুল পরামর্শ দেয়, তাহলে সে এই লোকের আমানতের খেয়ানতদারিতা করলো, অর্থাৎ ভুল পরামর্শ দিয়ে দিলেন। দেখেন, একটা ভালো একটা পরামর্শ লাখ টাকার মতো দামি। আপনি কাউকে ভালো একটা দিক নির্দেশনা দিলেন, এটা লাখ টাকার চাইতেও দামি। আপনি একটা লোক ডুবে যাচ্ছিল অন্যায় করতে করতে, অথবা সে ব্যবসার মধ্যে লস খাইতে খাইতে সে ডুবে যাওয়ার উপক্রম, সে নিঃস্ব হয়ে যাওয়ার উপক্রম, ওই সময় তাকে যদি আপনি একটা টেকনিক শিখিয়ে দেন, তাকে যদি একটা ভালো পরামর্শ দেন, যেই পরামর্শের মাধ্যমে ওই ব্যক্তি এই ব্যবসার মধ্যে লসের হাত থেকে বাঁচতে পারবে, তাহলে আপনি তার লাখ টাকার কোটি টাকার উপকার করলেন। কিন্তু এই অবস্থায় এমনিতেই সে ডুবে যাচ্ছে, এমনিতেই সে ব্যবসার মধ্যে লসের পর লস চলতেছে, এমনিতের মধ্যে তার সমস্যার মধ্যে সমস্যা চলতেছে, এখন আপনি তাকে এমন একটা পরামর্শ দিলেন যেই পরামর্শের পরে সে আরও ডুবে গেল। বলেন, তার সাথে এটা খেয়ানত হইল কিনা? তার সাথে এটা খেয়ানত হইল। অতএব ভুল পরামর্শ দেয়া এটাও হচ্ছে একটা খেয়ানত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আশারা আলা আখিহি বি আমরিন ইয়ালামু আন্না রুশদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোনো একটা ব্যক্তি তার ভাইয়ের কাছে পরামর্শ চায় আর ওই ব্যক্তি জেনে বুঝে সঠিকটা পরামর্শ না দিয়ে অন্য একটা পরামর্শ দেয়, ফাকাদ খানা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তি ওই ব্যক্তির সাথে আমানতের খেয়ানতদারিতা করলো। অর্থাৎ কেউ যদি আপনার কাছে পরামর্শ চায়, আপনার ব্রেনে যতটুকু কুলায় তাকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। এই জন্য ভুল পরামর্শ দেয়া এটাও হচ্ছে একটা কি খেয়ানত।